মাত্র যদি আপনার কাছে ৫০০ থেকে ১০০০ টাকা থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আছি আপনার সাথে ফাহাদ, নতুন একটি ভিডিও নিয়ে ব্যবসার আইডিয়া, চমৎকার একটি ব্যবসার আইডিয়া দিব আজকে আপনাকে। যে ব্যবসাটি যদি আপনার কাছে মাত্র ৫০০ টাকা পুঁজি থাকে, মাত্র যদি ৫০০ থেকে ১০০০ টাকা পুঁজি থাকে, আপনি এই ব্যবসাটা করতে পারবেন, শুরু করতে পারবেন। যদি আপনি চিন্তা করেন যে আপনি ব্যবসা করে সফল হবেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার বিশ্বাস এই ভিডিওটি দেখার পর আপনি আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারবেন এবং শুরু করতে পারবেন। আমরা যারা বেকার বসে আছি তারা আসলে কি করব কি না করব বুঝতে পারছি না, কিন্তু আমাদের খুব স্বপ্ন থাকে যে আমি একটা ব্যবসা করব, ব্যবসায়ী হব। কিন্তু দুঃখের বিষয় আমার কাছে কোনো পুঁজি নেই, ক্যাশ নেই। কিন্তু ব্যবসা করতে তো পুঁজি লাগে, ক্যাশ লাগে। কিন্তু আমি বলবো, আপনি যদি সত্যিকার অর্থে ব্যবসা করতে চান এবং ব্যবসা করে সফল হতে চান, তাহলে আপনার এত টাকা পুঁজি লাগবে না, তাহলে আপনার অল্প টাকা পুঁজি হলেই চলবে। মাত্র যদি আপনার কাছে ৫০০ থেকে ১০০০ টাকা থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। তবে এই ব্যবসা যদি আপনি করতে চান তাহলে আপনাকে কয়েকটা নিয়ম মেনটেন করতে হবে, কিছু বিষয় মানতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মানতে পারেন তাহলে আমার বিশ্বাস আপনি এই ৫০০-১০০০ থেকেই শুরু করে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি যে জায়গায় আছেন এই জায়গাটা আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে এমন একটা মন মানসিকতা তৈরি করতে হবে যে কে কি বললো সেটা শোনাতে পারবেন না এবং আপনার নিজের যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করে এগিয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে আপনাকে প্রচুর ধৈর্য ধারণ করতে হবে। চতুর্থত হচ্ছে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় আপনাকে যে কাজটাই করতে বলবো সেই কাজটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিতরে ইগো যে আছে ইগোটা আপনাকে দূর করতে হবে। কারণ এটা এমন একটা কাজ যেটা আপনার মনে হবে শুনলে যে এই কাজ আমার দ্বারা সম্ভব না বা এই কাজ আমি করতে পারবো না। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে যারা সফল হয়েছেন তারা প্রত্যেকেই এইরকম এর থেকে নিচু কাজ দিয়ে শুরু করে আজকে তারা সফল একজন ব্যক্তি হয়ে উঠতে পেরেছেন। তাই আপনি যদি কাজকে লজ্জা পান, কাজ দেখে শরম পান আর কাজকে ভয় পান, তাহলে আপনি কখনোই সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন না এবং একজন সফল ব্যবসায়ী হতে পারবেন না। আপনাকে প্রথমত ব্যবসায়িক চিন্তা ভাবনা আনতে গেলে অবশ্যই আপনাকে ছোট থেকে, একদম ছোট থেকে শুরু করতে হবে। ৫০০-১০০০ টাকা দিয়েই শুরু করতে হবে। তবে প্রথমত কিছুদিন কষ্ট হবে, তারপর অবশ্যই আপনি যদি মানিয়ে নিতে পারেন তাহলে একসময় দেখবেন আস্তে আস্তে আপনি অনেক বড় ব্যবসায়ী একজন হয়ে উঠতে পারবেন। কারণ আপনাকে আমি এই ব্যবসার আইডিয়াটা কেন দিচ্ছি, কারণ আপনার কাছে কোনো পুঁজি নেই, ক্যাশ নেই, কিন্তু আপনার স্বপ্ন আপনি ব্যবসায়ী হবেন। আপনি যে পুঁজি ক্যাশ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ছোট থেকে এই ব্যবসাটা শুরু করতে হবে এবং তাহলে আস্তে আস্তে আপনি একসময় ক্যাশ করে এবং বড় একটি ব্যবসা দিতে পারবেন। ক্যাশ করার জন্য হলে অন্ততপক্ষে আপনাকে এই ব্যবসাটা শুরু করতে হবে। তার জন্য আপনাকে প্রথমে বাড়ি ছাড়তে হবে। আপনি যে জায়গায় আপনার পরিচিত ব্যক্তি আছে ওই জায়গাটা পরিবর্তন করতে হবে, অপরিচিত কোনো একটা জায়গায় চলে যেতে হবে এবং সেখানে কোনো এই ধরনের কাজ করে ওই ধরনের ব্যবসায়ীর সাথে চলাফেরা করতে হবে এবং তাদের সাথে কথা বলতে হবে।
তখনই আপনি এই ব্যবসার আইডিয়াটা পাবেন এবং তাদের সাথে কাজ করতে পারবেন। এখন আপনাদেরকে আমি বলবো যে আপনি আসলে কোন ব্যবসাটা করবেন। এই ব্যবসাটা আমি চমৎকার আইডিয়া দেবো। আমার বিশ্বাস যে আপনি আমার ব্যবসাটা শুনে হয়তো আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু এটা আপনার জন্য বেস্ট একটা কাজ হবে আমি মনে করি। ব্যবসাটা হচ্ছে যে দেখবেন বাসে বা গাড়িতে বা কোনো একটা জায়গায় নিয়ে হকার বা মুড়ি বিক্রি করতেছে, বা হকারি যে হাতে নিয়ে দেখবেন আমড়া, তারপর কলা, তারপর কিছু কিছু ওই যে পেয়ারা, এগুলো আপনার বিক্রি করতেছে। দেখুন আপনি একটা হাতে যে পণ্যগুলো থাকে, যতটুকু পণ্য থাকে, এখানে আমার মনে হয় না ৫০০-১০০০ টাকা বেশি পণ্য হয় বা পণ্য থাকে। এই ৫০০-১০০০ টাকার পণ্য যদি আপনি কোনো জায়গাতে সংগ্রহ করেন, আপনি সুন্দরভাবে একবার হাতে নিয়ে একটা গাড়িতে বিক্রি করেন, আমার বিশ্বাস যে ৫০০ টাকার পণ্য যদি আপনি ক্রয় করেন, এটা বিক্রয় করতে গেলে আপনার ১০০০ থেকে ১২০০-১৫০০ টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনি চিন্তা করুন, মাত্র ৫০০ টাকা ক্যাশ খাটাচ্ছেন, এখানে কোনো অন্য ধরনের কোনো ইনভেস্ট নাই, কোনো কিছু নাই, ঝামেলা নাই, যা ঝামেলা কোনো কিছুই নাই। আপনাকে শুধু ৫০০ টাকা ইনভেস্ট করবেন, আপনি দোকান থেকে মাল কিনবেন, এগুলো সুন্দর করে প্যাকেজিং করবেন, প্যাকেজিং করে গাড়িতে বা দোকানে দোকানে বিক্রি করলেন। আপনি চিন্তা করুন, সারাদিন যদি বিক্রি করেন আপনি ১০০০ টাকার পণ্য আপনি বিক্রি করেন, তাহলে আমার বিশ্বাস ২০০০ টাকা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন, ২০০০-২৫০০ টাকা। তাহলে আপনার ১০০০ টাকার পণ্য আপনি বিক্রি করছেন ২০০০ টাকা, অনায়াসে কিন্তু ১০০০ টাকা লাভ থাকতেছে। তাহলে এভাবে যদি আপনি ৩০ দিন করতে পারেন, আমার বিশ্বাস ৩০ দিনে আপনার ৩০ থেকে ৪০,০০০ টাকা আপনি অনায়াসে এই ব্যবসা থেকে বের করে নিয়ে আসতে পারবেন। তবে আপনাকে অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে তারপর খরচ করতে হবে, অযথা কোনো জায়গায় খরচ করা যাবে না। অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা, যে জায়গায় খরচ প্রয়োজন না সেখানে অবশ্যই আপনাকে ৩-৪ মাস কষ্ট করতে হবে, মানে অযথা খরচ করে ৩-৪ মাস আপনাকে অবশ্যই ক্যাশ করতে হবে। যে ব্যবসাটা করবেন, যে লাভটা আসবে ওইটা আলাদা ক্যাশ করবেন, এবং যেটা বিক্রি করবেন ওই আসল টাকা দিয়ে আবার পণ্য কিনে আবার বিক্রি করা শুরু করবেন। এভাবে যদি আপনি করতে পারেন ৬ মাস, আমার বিশ্বাস আপনি এখান থেকে হিউজ একটা ক্যাশ পাবেন। ওই ক্যাশ দিয়ে আপনি পরবর্তীতে আপনার যে কোনো একটা ব্যবসা আপনি দাঁড় করাতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে থাকবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।